হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Computer Bangla. আজ আমরা শিখব এমএস ওয়ার্ডের পার্ট থ্রি। ও এমএস ওয়ার্ডের পার্ট থ্রিতে আমরা শিখবো হলো কীভাবে টেবিল তৈরি করতে হয়। চলো শুরু করা যাক। ইনসার্টে গিয়ে আমরা টেবিল নিয়ে আসবো। টেবিলে গিয়ে আমরা চলে যাচ্ছি ইনসার্ট টেবিল। ইনসার্ট টেবিলে গিয়ে এখানে বলছে number of column, number of row. এখান থেকে আমরা কলাম দিয়ে দিব ছয়টা, আর নাম্বার অফ রো আমরা দিয়ে দিতে পারি তিনটা, চারটা বা পাঁচটা, চারটা করে দিচ্ছি। তারপর ওকে, ওকে করার সঙ্গে সঙ্গে এমএস ওয়ার্ড পেজের মধ্যে টেবিল চলে আসলো। এই টেবিলটাকে সিলেক্ট করে আমরা একটু টেবিলের সাইজটা একটু বড় করে দিব। হোমে গিয়ে গ্রো ফন্টে ক্লিক করলে টেবিলের সাইজটা একটু বড় হয়। এবার আমরা এই টেবিলের মধ্যে কোনো কিছু লিখব, তো তার আগে আমরা একটু জুম করে নেই। এখানে টেবিলের ভিতরে লেখার জন্য মাউস দিয়ে ক্লিক করে এখানে আমরা লিখতে পারি, যেমন এস এল নং। পরের সেলটায় আসার জন্য আমরা মাউস দিয়ে ক্লিক করে নিব, এখানে নেম, অথবা কিবোর্ডের up down right left arrow press করে যাওয়া যায়, অথবা ট্যাব বাটন প্রেস করলেও পরের সেলটার মধ্যে যাওয়া যায়। এক্সাম লিখে নিচ্ছি, তারপরে লিখে নিলাম ইয়ার, বোর্ড, আর লাস্টে লিখে নেব টোটাল। আর এখানে আমরা ওয়ান টু থ্রি ফোর দিয়ে দিচ্ছি। এই যে যে আমরা তৈরি করলাম এটাকে বলা হয় টেবিল। এই টেবিল আমরা বিভিন্ন জায়গায় দেখি, বিভিন্ন বায়োডাটা অথবা বিভিন্ন অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে এই টেবিল দেখতে পাই আমরা, অথবা বিভিন্ন মার্কশিটের মধ্যেও টেবিল থাকে। তো এই টেবিলগুলো আমরা সহজেই তৈরি করে নিতে পারি ইনসার্টে গিয়ে, টেবিলে গিয়ে, ইনসার্ট টেবিলে গিয়ে। আচ্ছা, টেবিল নিয়ে আসার পর আমরা দেখে নিচ্ছি কোনটাকে কি বলে। এটাকে বলা হয় কলাম। ওপর নিচে যে সারিগুলো দেখা যাচ্ছে এগুলোকে কলাম বলা হয়। এই টেবিলে কলাম হলো ছয়টা আছে, হ্যাঁ, এই সারিগুলোকে কলাম বলা হয়, কলাম। আর এগুলোকে বলা হয় হলো রো। এই টেবিলে রো আছে হলো চারটা, ওপরে একটা নিচে তিনটা, এগুলোকে রো বলা হয়। আর ছোট ছোট এই ঘরগুলোকে বলা হয় সেল, সেল। আচ্ছা, এইরকম করে আমরা টেবিল নিয়ে আসতে পারি। টেবিল নিয়ে আসার পর আমরা যদি চাই যে টেবিলের ভেতরে কোনো সরলরেখা নিয়ে আসবো বা দাগ দিব বা একটা টেবিল আমরা ড্র করব, তাহলে ইনসার্টে গিয়ে টেবিলে গিয়ে ইনসার্ট টেবিলের নিচেই পাবো ড্র টেবিল। এখানে আমরা পেন্সিলটা পাবো, এখান থেকে আমরা টেবিলের ভেতরে কিন্তু আমরা সহজেই সরলরেখা তৈরি করে দিতে পারি এরকম, অথবা বাইরে প্রেস করে টানলে এরকম বক্স হবে। তো এই অপশনটার নাম হলো ড্র টেবিল। এটা আমরা ডিজাইনেও পাবো। তো ডিজাইনটা নিয়ে আসার জন্য কি করব, প্রথমে যে কোনো একটা সেলের মধ্যে ক্লিক করে ডিজাইন পাবো, ডিজাইনে গিয়ে ড্র টেবিল, এখান থেকে আমরা পেন্সিলটা নিতে পারি। আর মুছে দেওয়ার জন্য ইরেজার, ইরেজার দিয়ে আমরা মুছে দিতে পারি এইভাবে। টেবিলের ভেতরে দাগ দেওয়ার জন্য মনে রাখতে হবে আমাদের ড্র টেবিল, আর মুছে দেওয়ার জন্য ইরেজার। এখানে আমরা ক্লিক করে নিচ্ছি, ধরো আমরা এখানে নিচ্ছি পিন। এখানে যদি আমরা চাচ্ছি যে ছয়টা ঘর করব ছোট ছোট সেল তৈরি করার জন্য, আমাদের যে জায়গায় যেতে হবে জায়গাটার নাম হলো লেআউট। লেআউটে গিয়ে অপশানটার নাম হলো স্প্লিট সেল, স্প্লিট সেলে গিয়ে আমরা সমান মাপের ঘরগুলো তৈরি করে দিতে পারি। নাম্বার অফ কলাম, এখানে ধরো আমরা ছয়টা করে নিচ্ছি, তাহলে এখানে ছোটো ছোটো ছয়টা ঘর আসবে আর রো একটাই থাকবে। ওকে করে দিচ্ছি, তাহলে ছয়টা সমান মাপের ঘর চলে আসলো। এইভাবে আমরা একটা সেলকে আলাদা ভাগে ভাগ করতে পারি। যেমন এখানে ধরো চারটা ঘর বানাবো, তাহলে আমরা সিলেক্ট করে লেআউটে যাব। বাইরে ক্লিক করা থাকলে লেআউট অপশনটা কিন্তু থাকবে না, এই ঘরে ক্লিক করে রাখতে হবে, তাহলে লেআউট আসবে। লেআউটে গিয়ে মার্জের ঘরে গিয়ে স্প্লিট সেল, এখানে গিয়ে আমরা করে নিচ্ছি চারটা, তারপরে ওকে, তাহলে চারটা সমান মাপের ঘর হয়ে যাচ্ছে। আর এগুলোকে মুছে দেওয়ার জন্য অবশ্যই আমরা ডিজাইনে গিয়ে ইরেজারে গিয়ে মুছে দিতে পারি, এরকম করে এইভাবে মুছে দিতে পারি। এবার আমাদের যে জায়গায় যেতে হবে নেক্সট অপশন, অপশনটার নাম হলো স্প্লিট টেবিল। যে কোনো টেবিলকে মাঝখান দিয়ে ভাঙার জন্য, টেবিলকে মাঝখানে দুটি ভাগে ভাগ করার জন্য আমরা স্প্লিট টেবিলে যেতে পারি। তার আগে আমরা ডিলিট অপশনটা দেখে নিই। ডিলিট অপশনটার কাজ হলো যে কোনো রো কলাম ডিলিট করার জন্য। ধরো আমরা এখানকে টোটাল কলামটা ডিলিট করে দেবো, তাহলে কলামে গিয়ে আমরা যদি ডিলিটে গিয়ে কলামে ক্লিক করি তাহলে কলামটা কিন্তু ডিলিট হয়ে গেল দেখো। আর যদি একটা রো ডিলিট করতে চাই তাহলে ডিলিটে গিয়ে যদি রোতে ক্লিক করি তাহলে নিচের রোটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এইভাবে দেখো, আন্ডু করলে আগের অবস্থা হয়, কন্ট্রোল জেড প্রেস করলেও হয়। হ্যাঁ, তো এইখানে আমরা দেখতে পাচ্ছি একটা দুইটা তিনটা, তিনজন স্টুডেন্টের ইনফরমেশন লেখা যাবে। তো স্টুডেন্ট সংখ্যা যদি বেশি হয় তাহলে কিবোর্ডে ট্যাব বাটন প্রেস করতে হবে। ট্যাব বাটন প্রেস করলে অটোমেটিক কিন্তু একটা করে রো বাড়তে থাকবে। এরকম আমরা ফোর লিখে দিচ্ছি, ট্যাব বাটন প্রেস করতে থাকতে হবে, হুম, তাহলে অটোমেটিক কী হবে, একটা করে রো বাড়তে থাকবে। অথবা আমরা লেআউটে গিয়ে এখানে up down right left row column আমরা নিয়ে নিতে পারি। ধরো এটা নিচে আমাদের একটা রো লাগবে, তাহলে আমাদের এই যে ইনসার্ট বিলোতে ক্লিক করতে হবে, নিচে একটা রো চলে আসলো। ধরো আমাদের এই ডান দিকে একটা কলাম দরকার হবে, তাহলে কার্সারটা এখানে রাখার পর আমরা ইনসার্ট রাইটে ক্লিক করবো, ডান দিকে একটা কলাম চলে আসবে। এইভাবে আমরা রো কলাম অ্যাড করে নিতে পারি টেবিলে। এবার টেবিলকে দুটো আলাদা ভাগে ভাগ করার জন্য আমাদের যেতে হবে স্প্লিট টেবিল। স্প্লিট টেবিলে ক্লিক করলে কী হবে, টেবিলটা মাঝখানে দুটো ভাগ হয়ে যাবে। এভাবে আমরা টেবিলকে ভাগ করে নিতে পারি। আন্ডু করলে আগের অবস্থা হবে। এবার টেবিলের স্টাইল করার জন্য টেবিলটাকে যদি বিভিন্ন রকম স্টাইল ডিজাইন করতে চাই তাহলে টেবিলের কার্সারটা রাখার পর ডিজাইনে যাব। ডিজাইনে গিয়ে এখানে লেখা আছে টেবিল স্টাইল, এখান থেকে আমরা বিভিন্ন রকম স্টাইল দিয়ে দিতে পারি। যে কোনো টেবিলে অনেক ধরনের স্টাইল আছে, এখান থেকে আমরা যে কোনো স্টাইল চয়েস করে নিতে পারি। এবার যদি চাচ্ছি যে আমাদের নিজেদের ইচ্ছা মতো কালার দিব, তাহলে আমাদের শেডিং অপশনে যেতে হবে। তো তার আগে টেবিলটাকে আমরা আগের অবস্থা করে নিচ্ছি। নিজের ইচ্ছা মতো কালার দেওয়ার জন্য এটাকে সিলেক্ট করার পর আমরা শেডিংয়ে গিয়ে এখান থেকে কালার চয়েস করে নিতে পারি। দেখো, তো আমরা যে কোনো একটা কালার দিয়ে দিলাম, বাদ বাকি তুমি ইচ্ছা মতো নিজের কলাম রো নিয়ে সিলেক্ট করে ইচ্ছা মতো কালার দিয়ে দিতে পারো। এইভাবে আমরা যে কোনো টেবিলকে বিভিন্ন রকম কালার ডিজাইন করতে পারি নিজের ইচ্ছা মতো। সেই অপশনটার নাম হলো শেডিং। আর এখানে তো টেবিল স্টাইল থাকছেই। তো এইভাবে আমরা টেবিল তৈরি করে দিতে পারি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওগুলির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।